একাধিক মালিকের দখলে ছিল বা দখলদার হিসাবে যারা ছিলেন তারা মালিকানা নিয়েই ছিলেন, যতটুকু আমরা জেনেছি। এসটিএস গ্রুপ, তারপরে এটি চমৎকার একটি নাম দেখতে পাচ্ছি, ড্রিম টাওয়ার, ড্রিম অ্যাপার্টমেন্ট, এরকম এক বিষয়গুলো আমরা শুধু দেখেছি, কিন্তু এটির ভিতরে যে আসলে কি আছে সেটি কিন্তু আমরা কোনোদিনই বুঝতে পারিনি। যে অবৈধ যে সম্পদগুলো আছে সেটি উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা, এটি শামীমাবাদ শুধু নয় এবং সুগন্ধা যে নার্সিং সেটি নয়, আরো অনেকগুলো অবৈধ জায়গা দখলমুক্ত করে সেটি প্রকৃত মালিকের কাছে দেওয়া হয়েছে। sylhet প্রবাসী অধ্যুষিত জায়গা, এবং আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত অনেক বছর আমাদের প্রবাসী যারা আছেন তাদের সেই কষ্টার্জিত অর্থের বিনিময়ে তারা যে সম্পদগুলো করেছিলেন সেই সম্পদগুলো বিগত সরকার তাদের আশীর্বাদ পুষ্ট লোকজন এবং প্রশাসনের ছত্রছায়ায় এমনভাবে তারা দখল করেছে, সেই বিষয়গুলো নিয়ে অথবা সেই দখলদারিত্বের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তাদেরকেই কিন্তু খেসারত দিতে হয়েছে, হয় কারাগারে গিয়েছেন নতুবা গায়েবী মামলার আসামি হয়েছেন। আমরা এটা বিগত সময়গুলোতে দেখেছি। আমি কিছুদিন আগেও লন্ডনে ছিলাম, সেখানে যাওয়ার পরে মাত্র 7 দিন, কিন্তু এর ভিতরে অসংখ্য শত লোকজন ফোন করেছেন, দেখা করেছেন এবং তারা আবেদন করেছেন এবং ধন্যবাদ দিয়েছেন সিলেটের পুলিশ প্রশাসনকে যে তারা তাদের সম্পত্তিগুলো ফেরত পাচ্ছেন। তো আমি একটু আগে জিজ্ঞেস করেছিলাম যে এরকম কোনো সেল আছে কিনা। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের প্রবাসী যারা আছেন ভুক্তভোগী, যাদের সেই সম্পদগুলো বেদখল হয়ে গেছে, তাদের কাছেও আমরা অনুরোধ করব, প্রবাসী একটি সেল আছে পুলিশের, আপনারা আপনাদের সেই সম্পদগুলো ফেরত পাওয়ার জন্য সেখানে আবেদন করতে পারেন। এবং আমরা যেভাবে লক্ষ্য করছি যে সেই আবেদনগুলোর প্রতি গুরুত্ব দিয়ে যেভাবে সেই সমস্যাগুলো সমাধান করা হচ্ছে, চিহ্নিত জালিয়াত চক্রকে চিহ্নিত করা হচ্ছে এবং তার প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রকৃত মালিককে ডেকে এনে সম্পত্তি হস্তান্তর করা হচ্ছে। মানে বাংলাদেশ এরকম ভালো উদ্যোগ কিন্তু অনেক দিন দেখেনি। এবং আমরা ইতিমধ্যে বলেছি যে গত 1.5 দশক যে রক্ত, যে আন্দোলন, যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এই বাংলাদেশটি আমরা পেয়েছি, যেখানে আমাদের বাকস্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, ভোটাধিকার ছিল না, সেটি ফিরিয়ে আনার জন্য কিন্তু বাংলাদেশের হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছেন। সো আমরা we don't want to go back, আমরা সামনের দিকে সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সকলকে নিয়েই এগিয়ে যেতে চাই। আমাদের প্রত্যাশা থাকবে আজকের এই বিষয়টি আমাদের পুলিশ কমিশনার মহোদয় আরেকটু খোলাসা করবেন, এই জমিটি প্রকৃত যারা মালিক তাদের কাছে যাচ্ছে কিনা এটি জানার একটা আগ্রহ কিন্তু আমাদের আছে। আমি একটু জিজ্ঞেস করেছিলাম যে এখানে আপাতত পুলিশ ক্যাম্প আছে, জায়গাটি কিন্তু এখন আর কেউ দখলে নেয়ার হয়তো সেই চেষ্টা করবে না, কিন্তু এই বিশাল একটি জায়গার এবং প্রায় 25 কোটি টাকা মূল্যের এই জায়গাটি তার প্রকৃত মালিক পাচ্ছে কিনা এটি কিন্তু আমাদের জানার আগ্রহ আছে এবং এই ব্যাপারটুকু আমরা হয়তো পুলিশ কমিশনার মহোদয়ের কাছ থেকে জানবো। এই ভালো উদ্যোগগুলো থাকুক এবং এই ভালো কাজগুলো আরো বেশি করে আমরা সিলেটের পুলিশ প্রশাসনের কাছে আমরা প্রত্যাশা করি। এবং বিগত সময় এই ড্রেস, এই কাপড়, এই ড্রেস কোড এবং এই পুলিশের প্রতি মানুষের যে নেগেটিভ ধারণা ছিল, যে বিতৃষ্ণাগুলো ছিল, যে অবিশ্বাসগুলো ছিল, সেটি কিন্তু ভালো কাজের মধ্য দিয়ে আমরা আবার ফেরত দেখতে পাচ্ছি এবং মানুষের আস্থা আমাদের এই গর্বের যে বাহিনী, পুলিশ বাহিনীর প্রতি কিন্তু ইতিমধ্যে কিছুটা হলেও ফিরে এসেছে। আমরা সেই ধারাবাহিকতা দেখতে চাই এবং বিগত সময়গুলোতে মানুষ যেভাবে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত হয়েছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের যে সম্পত্তিগুলো ব্যাহত হয়েছে, সেটি আবারও আমাদের বর্তমান প্রশাসনের মাধ্যমে তারা ফিরে পাবে, এই প্রত্যাশাটুকু নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।